বাংলাদেশের সীমান্ত ঘেঁষে বসবাসকারী আদিবাসী সম্প্রদায়ের মানুষদের অস্ত্রের লাইসেন্স দেওয়ার ঘোষণা দিয়েছেন এখন ভারতের বিজেপি শাসিত আসাম রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। হিমন্ত বিশ্ব শর্মার এই ঘোষণায় ব্যাপক উদ্বেগ সৃষ্টি হয়েছে রাজ্যটির মুসলিম সম্প্রদায়ের মানুষের মাঝে, এমনকি ওই অঞ্চলের আসামের বিরোধী রাজনীতিকরাও একে একটা সংঘর্ষের দিকে যাওয়া, আরো বেশি সহিংসতার দিকে যাওয়ার মতো সিদ্ধান্ত বলে অভিহিত করছেন। কিন্তু আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, যিনি এর আগেও আসামে বিতর্কিত জাতীয় নাগরিক নিবন্ধন আইন প্রথম চালু করা রাজ্য হিসেবে আসামকে পরিণত করেন এবং নাগরিকত্ব যাচাইয়ের প্রক্রিয়ায় রাজ্যের প্রায় বিশ লাখ মানুষ আসামে নাগরিকত্ব হারায়, যাদের বেশ অনেক অধিকাংশই বা যাদের অনেকেই মুসলমান। এই অবস্থায় আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলছেন যে তিনি আদিবাসীদের অস্ত্রের লাইসেন্স দেওয়ার এই সিদ্ধান্ত নিয়েছেন কারণ আসামের অসমিয়া ভাষাভাষী জনগণ, অহমিয়া ভাষাভাষী জনগণ নাকি বাংলাদেশ সীমান্ত থেকে এমনকি নিজেদের গ্রামেও হামলার মুখোমুখি হচ্ছেন। এই অবস্থায় এই সিদ্ধান্ত, আসামের মুখ্যমন্ত্রীর এই সিদ্ধান্ত আসামের পরিস্থিতিকে অশান্ত করবে কিনা, সীমান্ত ঘেঁষে বসবাসকারী আদিবাসীদের হাতে অস্ত্র বাংলাদেশের সীমান্তবর্তী অঞ্চলকে কতটা ঝুঁকির মুখে ফেলতে পারে, এই বিষয়গুলো নিয়ে আলাপ করতে আমার সঙ্গে এখন যুক্ত হয়েছেন ভারত থেকে the federal নিউজের উত্তর পূর্ব ভারত বিষয়ক প্রতিনিধি সমীর কর পুরকায়স্থ। সমীর কর পুরকায়স্থ, আপনাকে স্বাগত জানাই। আপনার কাছে আমার প্রথম যেটি প্রশ্ন সেটি হচ্ছে, এমন একটি উদ্যোগ, মানে ভারতে তো অস্ত্র আইন ভীষণ কড়াকড়ি, সেখানে একটি রাজ্যের মুখ্যমন্ত্রী বলে দিচ্ছেন সীমান্ত ঘেঁষে বসবাসকারী আদিবাসী সম্প্রদায়ের মানুষকে তিনি প্রয়োজনে অস্ত্রের লাইসেন্স দেবেন বা তারা এখন থেকে অস্ত্র নিতে পারবেন, কারণ তারা বাঙালি জনগোষ্ঠী দ্বারা হুমকির মুখে পড়ছেন, এবং তিনি এমনকি বলছেন বাংলাদেশ সীমান্ত থেকেও তারা হুমকিতে আছেন।
দেখুন, আসাম সরকারের যে যে এই ঘোষণাটা, সেটা শুধু যে ইনডিরেক্টলি এটা উনি স্বীকারই করে নিচ্ছেন ওনার সরকারের ফেলিয়ার। এই যে সিকিউরিটি প্রোভাইড করার দায়িত্ব তো আসাম সরকারের। যদি ধরেও নেওয়া হয় যে ওখানের বসবাস বসবাসকারী অসমিয়া নাগরিকদের কোনো ঝুঁকি আছে বা থ্রেট আছে, সেই থ্রেটটা অ্যাড্রেস করার দায়িত্ব তো ওখানের রাজ্য সরকারের। তো রাজ্য সরকার সেটা করতে পারছে না, সেটা উনি প্রকারান্তে স্বীকার করছেন। সেকেন্ডলি, এই যে সীমান্তর ওই পার থেকে যদি কেউ আসে, তো এই সীমান্তের বর্ডারটা কারা গার্ড করছে? সেটাও তো বর্ডার সিকিউরিটি ফোর্স, যেটা কেন্দ্রীয় সরকারের অধীনে আছে। কেন্দ্রীয় কেন্দ্রীয়তে সরকার কার? বিজেপির সরকার। তার মানে বিজেপি সরকার, কেন্দ্রের বিজেপি সরকারও টোটালি ফেলিয়ার। তো এই বিষয়টা অ্যাকচুয়ালি হলো, আসামে এবার আসামের বিজেপি সরকার এত করাপশন, ফিনান্সিয়াল ইরেগুলারিটিস, এইগুলো অনেক ইন্টারনাল ম্যাটার্সে এত জর্জরিত যে ওরা জানে যে আগামী ছাব্বিশের নির্বাচনে ইলেকশন জেতা ওদের কাছে খুবই কঠিন হয়ে দাঁড়াবে, যদি না একটা পোলারাইজড অ্যাটমসফিয়ার ক্রিয়েট করা যায়। এন্ড সেই পোলারাইজড অ্যাটমসফিয়ার ক্রিয়েট করার জন্য একটা ভয়, একটা এই ধরনের ভ্রান্তি সৃষ্টি করার চেষ্টা হচ্ছে। অ্যান্ড এই যে আসাম সরকারের এই ডিসিশনটা যে ওখানের যারা ইন্ডিজিনাস কমিউনিটি তাদেরকে আর্মস লাইসেন্স দেওয়া, এটা ওই একটা বৃহত্তর একটা ভয় ভীতি, একটা পোলারাইজেশন নেরেটিভ যে ওরা বিল্ড আপ করার চেষ্টা করছে, ওটার পার্ট অফ ওই নেরেটিভেরই একটা অংশ এটা। আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন যে আসামে শুধু এটাই না, প্যারালেলি আরো হচ্ছে এভিকশন ড্রাইভ হচ্ছে। এই যে সরকারি যেগুলো, যেটাকে বলা হচ্ছে এনক্রোচড ল্যান্ড, এনক্রোচ ল্যান্ডগুলোকে সরকারি জমি থেকে, যেগুলোকে বলা হচ্ছে যে সরকারি জমি বা ফরেস্ট ল্যান্ড, ওখান থেকে অনেক বাঙালি ভাষা ভাষী মুসলিম সম্প্রদায়ের লোককে এভিক্ট করা হচ্ছে। তো এগুলো এগুলো হলো ওই একটা নেরেটিভ বিল্ড আপের প্রচেষ্টা, যে একটা আদারিং করা, যে হ্যাঁ তুমি দেখো এই কমিউনিটির থেকে তোমাদের থ্রেট আছে। এই যে এই যদি ভয়টা যদি ওনারা ক্রিয়েট করতে না পারেন, তবে এবার লোকের নজর চলে যাবে যে সরকারের যে ফেইলিয়ার্স গুলোর থেকে, ফেইলিয়ার যাতে লোক সেই ফেইলিয়ার গুলো নিয়ে কোনো কথা বলতে না পারে কোনো, সেজন্য ওখান থেকে একটা অ্যাটেনশন ডাইভার্ট করার এগুলো প্রচেষ্টা। অ্যান্ড এটাতে উনি বুঝতে পারছেন না এটা আগুন নিয়ে খেলা হচ্ছে। কারণ আপনি যা
কিন্তু রাজনৈতিকভাবে তো ওনার জন্য এটা সবসময় লাভজনক হয়েছে, মানে হিমন্ত বিশ্ব শর্মার তো এটা পুরনো একটা ট্যাকটিকও বটে, মানে যে কারণে আসামেই প্রথম ওই নাগরিকত্ব মানে এনআরসি কার্ড চালু হয়ে গেল এবং তারপর আসামেই প্রথম দেখা গেল যে লাখ লাখ মানুষ নাগরিকত্ব হারাতে শুরু করেছেন। মানে তিনি প্রথমত মনে করেন না বাঙালিদের আসামে থাকার পূর্ণাঙ্গ অধিকার আছে, মানে একটা অহমিয়াদের জায়গা আসামি বাঙালিরা দখল করেছে সেই একটা তত্ত্ব যেমন চালু রাখতে চান, তেমনি এর মধ্যে আবার বাঙালি মুসলমান যারা, তারা আসলে সবই সীমান্তের ওপার থেকে এসেছেন এমন একটা তত্ত্ব তিনি চালু রাখতে চান। এবং এখন যখন পুশিন চলছে তখনও তো আসাম খুব মানে আসাম থেকে পুশিনের সংখ্যাও বাড়ছে, দেখা যাচ্ছে ভারতীয় পরিবারেরই একজনকে পাঠিয়ে দেওয়া হয়েছে, আবার তারপর মামলা মোকদ্দমা করে তাদেরকে ফেরত আসতে হচ্ছে। তো আহ মানে এই অবস্থায় আসামের কংগ্রেস সহ বিরোধী রাজনীতিকরা কি বলছেন, আর কেন্দ্রীয় সরকার বিজেপির এই মুখ্যমন্ত্রীর এই আচরণকে কিভাবে দেখছে?
দেখুন, পলিটিক্যালি আপনি যেটা বললেন যে বারবার পলিটিক্যাল ডিভিডেন্ড বিজেপি পেয়েছে এই এই ধরনের পোলারাইজেশনে, কিন্তু সব কিছুরই সব কার্ডেরই একটা ইউনো এক্সপায়ারি ডেট থাকে। তো এবার বারবার বারবার এগুলো ইউজ করতে করতে এখন ওখানের আসামের লোকদের মধ্যেও এটা অনেকেই বুঝতে পারছে যে এটা একটা কিছুই না, শুধু এক কমিউনিটির সাথে আরেক কমিউনিটির একটা দ্বন্দ্ব লাগিয়ে দেওয়ার প্রচেষ্টা ছাড়া আর কিছুই না। এবার যেটা আপনি বললেন, খুব ভালো বিষয় আপনি পয়েন্ট আউট করলেন যে এনআরসি, যেটা ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন্স হয়েছে আসামে, এনআরসির আগে বলা হয়েছিল যে আসামে নাকি মানে ইয়ে লাখ লাখ বিদেশি নাগরিক আছে। হ্যাঁ, তারপর যখন এনআরসিটা হলো, এনআরসির পর দেখা গেল যে আলটিমেটলি অ্যারাউন্ড মানে উনিশ লাখের মতো যারা যারা নিজেদের নাগরিকতা প্রমাণ করতে পারেননি সেরকম লোকের সংখ্যা দেখা গেল যে অ্যারাউন্ড কুড়ি লাখ, যেটা বিজেপি বা ওই ধরনের যে বিজেপির ইকোসিস্টেম যেগুলো আছে বিজেপি, হ্যাঁ, এদের যে একটা ধারণা ওনারা করেছিলেন তার থেকে কিন্তু অনেক কম। আর তার মধ্যেও দেখা যাচ্ছে যে এই যে বিশ লাখ যে হয়েছে তাতে মুসলিম কমিউনিটির পার্সেন্টেজটা কিন্তু সেরকম একটা মারাত্মক কিছু না, যেটার জন্য যে ওনারা বলতে পারেন যে আসামের ডেমোগ্রাফিক প্রোফাইল চেঞ্জ করে ফেলছে because of this illegal immigrant. তো এই যে ওনাদের এই মিথ্যেটা যখন বাস্ট হয়ে গেল, এই মিথ্যেটা যখন সবাই বুঝে ইয়ে হলো যে এক্সপোজড হয়ে গেল, তারপর ওনারা কিন্তু এখন আর এনআরসি নিয়ে কথা বলছেন না। এনআরসি ইমপ্লিমেন্ট দু হাজার উনিশে এনআরসির ড্রাফট এসছে, ফাইনাল ড্রাফট, আজ অব্দি এনআরসি ইমপ্লিমেন্ট করছেন না। কেন করছেন না? ওনাদের যদি এতই যদি বিদেশি বিতাড়নের যদি এতই ইচ্ছে থাকে তবে এনআরসিটা ইমপ্লিমেন্ট করুন, অ্যান্ড যাদের যাদের নাম আসেনি ওদেরকে একটা সুযোগ দেওয়া হোক, কোর্টে গিয়ে ওরা প্রমাণ করবে যে ওরা ভারতীয় নাগরিক কি নাগরিক না। যদি প্রমাণ না করতে পারে তবে সেই সংখ্যক লোকের এগেনস্টে আপনারা ব্যবস্থা নিন, অ্যান্ড বাকি যারা আছে তাদেরকে একটা সিটিজেনশিপ কার্ড দিন। করে এই যে বারবার বারবার যে আসামে একটা বিশেষ সম্প্রদায়ের লোককে দেখলেই বলা হচ্ছে বাংলাদেশি, এই এই নেরেটিভ ক্রিয়েট করে যে সব সময় একটা অস্থিরতা সৃষ্টি করা, এটাকে তো কোথাও না কোথাও বন্ধ করতে হবে, কিন্তু সেই বন্ধ করার প্রচেষ্টাটা চলছে না।
কিন্তু আসাম সরকারকে তো আসাম সরকারকে তো আদালতে যাওয়ার মানে যেতে হচ্ছে না। উনি এরকমও তো আরেকটা আইন বের করেছেন যাতে বলেছেন যে সবসময় আদালতে যেতেই হবে এমনও কথা নাই, এবং তারা তো তাদের
না, ওনারা তো ইমপ্লিমেন্ট ওনারা তো এই এনআরসিটা ইমপ্লিমেন্ট করার কোনো ইচ্ছেই দেখাচ্ছেন না। হ্যাঁ, এন্ড তো সেজন্য এই ইয়েটা এই যে সরকারের আমাদের আমাদের
এবং কেন্দ্রীয় সরকারের কেন্দ্রীয় সরকারও তো আসলে এই যে মানে পুশিনের যে প্রক্রিয়া চালাচ্ছে ভারতের বিভিন্ন রাজ্য থেকে এনে, সেই প্রক্রিয়াটার কথাও যদি মনে করি তাহলে তো আসলে একরকমের গা শিউরে ওঠে যে বাংলাদেশের সীমান্ত ঘেঁষে এলাকায় ভারতের একজন মুখ্যমন্ত্রী অস্ত্র দিতে চাইছেন সাধারণ জনগোষ্ঠীকে। কারণ দেখুন, আমরা দেখছি পুশিন করছে পাহাড়ে জল জঙ্গল পার হয়ে, কারণ বাংলাদেশ ভারত সীমান্তের মধ্যে তো কোনো সেভাবে কোনো যে একেবারে মানে নিশ্ছিদ্র মানে দেয়াল তৈরি করা আছে তা তো নয়। এমন অবস্থায় মানে এক পারে অস্ত্র থাকলো এবং মুখ্যমন্ত্রী বললেন যে ওপার থেকেই হুমকি আসছে, তাহলে তিনি কি একটা সীমান্তে যুদ্ধাবস্থা তৈরি করতে চাচ্ছেন? সেটা তো দুদেশের নিরাপত্তাকে লঙ্ঘন করবে, বিশেষ করে সাধারণ মানুষের।
দেখুন, একদমই একদমই তাই, একদমই তাই একদমই তাই। দেখুন, আজকে এটা তো আমাদের অস্বীকার করার কোনো জায়গা নেই যে বাংলাদেশেও একটা মৌলবাদী যে সংগঠনগুলো আছে তাদের বাড়বাড়ন্তি হচ্ছে। এই অবস্থাতে যদি আমাদের এখানের মুসলিম কমিউনিটিকে আমরা বারবার পুশ করি টু the ওয়াল, তো সেটা ভারতের অভ্যন্তরীণ যে সিকিউরিটি সেটার জন্য ভালো হবে না। সেটা হিমন্ত বিশ্ব শর্মা বুঝেও বুঝতে চাইছেন না, উনি নিজের রাজনৈতিক ফায়দার জন্য আগুন নিয়ে খেলা করছেন। হ্যাঁ, এই যে এই যদি দ্বন্দ্বটা লাগে তারপর উনি উনি সামলাতে পারবেন। আজকে মণিপুরে এই ধরনের বিভাজনের রাজনীতি, এই পোলারাইজেশনের রাজনীতি নিয়ে আগুন লাগানোর পর আজ অবধি দু বছরের উপর হয়ে গেছে, আজ অবধি ওনারা আগুন নেভাতে পারেনি। আসামে এই ধরনের আগুন যদি লাগে ওনারা নেভাতে পারবেন তো? সেটা হলো প্রশ্ন। ওনারা আসামের সিকিউরিটি নিয়ে খেলা করছেন, এই ধরনের বিভাজনের রাজনীতি করে।
এই অস্ত্র দেওয়া অস্ত্র দেওয়ার তো মানে অস্ত্র আইন তো কঠিন ভারতে।
আপনি যেটা বললেন যে সেন্ট্রাল,
সত্যি কি হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন তিনি একটা ওয়েবসাইটের মাধ্যমে অস্ত্র দেওয়া শুরু করবেন? তিনি অস্ত্র দেওয়া কবে থেকে শুরু করতে পারবেন?
দেখুন উনি
তাকে আইনিভাবে এটা প্রতিহত করবার ভারতের ভেতর কোনো চেষ্টা হচ্ছে কিনা?
দেখুন উনি যেটা বলেছেন সেটা ভারতীয় ন্যায়বিধির মধ্যেই থেকে বলছেন যে উনি লাইসেন্স দেবেন, লাইসেন্স প্রক্রিয়াটা আরো ইয়ে করবেন, ইজি করে দেবেন। হ্যাঁ, তো সেটা করতে লাইসেন্স প্রসেসটা করতেই পারেন, কিন্তু প্রশ্নটা হলো এই ইন্টেনশনটা কি? হ্যাঁ, আজকে ভারতের ভারতের আইন আছে, আমি ইচ্ছে করলে আমার যদি সিকিউরিটি থ্রেট থাকে আমি একটা আর্মস লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করতে পারি, তারপর যে ইয়ে আছে পুলিশ বা প্রশাসনের লোকরা এই সিকিউরিটি পারসেপশনটাকে ওনারা অ্যাসেসমেন্ট করে আমাকে একজন যে অ্যাপ্লাই করছে ওনার লাইসেন্স দিতেই পারে, সেটা অন্য ব্যাপার। কিন্তু এইভাবে একটা ইয়ে র্যান্ডমলি লাইসেন্স দিয়ে দেওয়া, সেই এটা তো মানে ইয়েটা অলরেডি আপনি দেখছেন যে এই লাইসেন্সিং প্রসেসটা নিয়ে আমেরিকা বা ওরকম দেশে যেখানে ইজিলি আর্মস অ্যাভেলেবল, হ্যাঁ, লাইসেন্স আর্ম, সেখানে এটার রিয়াকশন কি হচ্ছে, এটা তো এগুলো অনেক সিকিউরিটি রিলেটেড ইস্যুস আছে ইভেন লাইসেন্স আর্মস দিলেও। হ্যাঁ, তো আর আজকে আপনি যে দেখুন যে নর্থ ইস্ট, পার্টিকুলারলি নর্থ ইস্টটা একটা আর্মস এইভাবে ইলিগেল আর্মসের একটা খোলা বাজার হয়ে দাঁড়াচ্ছে। তো উনি যদি এই ধরনের লাইসেন্সিং দিয়ে লোককে এনকারেজ করেন আর্মস নেবার জন্য, এটা তো মানে ওখানের যেটা ইলিগেল আর্মস ট্রেড সেটাও বাড়বে।
মানে আপনি দীর্ঘ সময় ধরে, মানে আপনি গত কয়েক দশক ধরে উত্তর পূর্বাঞ্চল ভারতের আহ সেদিকে, মানে সেখানে আপনি সাংবাদিকতা করছেন, গভীরভাবে পর্যবেক্ষণ করছেন।
তো এই এটার মাল্টি ডাইমেনশনাল সিকিউরিটি।
ভারতের উত্তর পূর্বাঞ্চলের সঙ্গে তো বাংলাদেশের সীমান্তের একটা বড় জায়গা আছে, বাংলাদেশের নিরাপত্তা, আঞ্চলিক নিরাপত্তা এর সঙ্গে ভীষণভাবে সংশ্লিষ্ট। মণিপুরের কথা আপনি বারবার বলছিলেন, সেখানে কুকি চিন সহ বিভিন্ন সশস্ত্র গোষ্ঠী কিন্তু গত কয়েক মাসে আবারও বাংলাদেশেও আমরা দেখেছি সক্রিয় হয়ে উঠেছে। ওইদিকে এখানে আসামে বিভিন্ন সশস্ত্র গোষ্ঠী আছে এবং তাদের সাথে আপনি যদি বাংলাদেশের সেই দশ ট্রাক অস্ত্র মামলার কথাও মেলান, মানে এই পুরো প্রক্রিয়াটি বাংলাদেশের নিরাপত্তাকে কতটা বিঘ্নিত করবে এবং আঞ্চলিক নিরাপত্তাকে কতটা বিঘ্নিত করবে তা নিয়ে উদ্বেগের বাংলাদেশের বিশেষভাবে কতটা কারণ আছে বলে আপনি মনে করেন?
দেখুন, বাংলাদেশ এই পুরো পরিস্থিতিতে যদি সত্যি বলতে কি, এই পরিস্থিতি যত জটিল হবে, বাংলাদেশের যে এই যে কিছু মৌলবাদী সংস্থা আছে বা বাংলাদেশের যে টেরর গ্রুপগুলো আছে, হ্যাঁ, এদের এদের কিন্তু এটাতে ফায়দা হবে। ওরা ওদের কিন্তু এই পুরো ব্যাপারটাতে ওরা ওটার অ্যাডভান্টেজ নেওয়ার চেষ্টা করবে। যেরকম আগেও ভারতে যখনই দেখা গেছে এরকম পরিস্থিতি হয়েছে, আপনি যেটা এই আলফার ব্যাপারে উলফার ব্যাপারে মেনশন করলেন, হ্যাঁ, এই ধরনের মানে আরো সংগঠন যাতে এরা এখানে ওদের স্লিপার সেল অ্যাক্টিভ করতে পারবে, ওদের আরো এখান থেকে রিক্রুটমেন্ট করার জন্য ওদের সুবিধে হবে। কারণ যদি এখানে একটা ডিসগ্রান্টেল কমিউনিটি থাকে, হ্যাঁ, তো সেই কমিউনিটি তো ওদের জন্য ভালো, ওদের তো এই কমিউনিটিকে এক্সপ্লয়েট করার সুযোগ পাবে। তো সেজন্য যে দুটোই দেশের কিন্তু মানে টেরোরিস্ট অ্যাক্টিভিটিসও বেড়ে যাওয়ার একটা আশঙ্কা থাকছে এই এই ধরনের ডিভিসিভ পলিটিক্স থেকে। তো তো সেই জন্য যেভাবে ভারতেরও একটা সিকিউরিটি থ্রেট, লং টার্ম বাংলাদেশেরও ভেতরে সিকিউরিটি থ্রেট বাড়বেই। কারণ আমরা দুই প্রতিবেশী দেশ চাই বা না চাই, আমাদের এক মানে যা ভারতে যা হবে তার একটা স্পিল ওভার এফেক্ট বাংলাদেশে হবে এবং বাংলাদেশে যা হবে তার স্পিল ওভার ইম্প্যাক্ট ভারতে হবে, সেটা তো স্বাভাবিক। তো সেই জন্য এই পুরো যদি এরিয়াগুলো ডিস্টার্ব থাকে তবে দু দেশেরই ক্ষতি, স্বাভাবিক ট্রেড হচ্ছে না। হ্যাঁ, আমাদের এখন যে যেগুলো জায়গাতে আমাদের অ্যাটেনশন দেবার কথা ছিল যে ট্রেড রিলেশন যেটা আগে হচ্ছিল, ট্রেড রিলেশন আরো বুস্ট আপ করা, ওগুলো না করে আমরা এখন এইগুলো সংকীর্ণ বা এগুলো ডেঞ্জারাস কতগুলো ব্যাপার নিয়ে মাথা ঘামাতে হচ্ছে। আর আপনি যেটা পুশিনের কথা বলছিলেন, এবার পুশিনটাই দেখুন, পুশিনটা হলো আরেকটা মানে পুরো ড্রেকোনিয়ান প্রসেস। একটা লোককে ধরা হচ্ছে যে অন সাসপিশন বাংলাদেশি বলে, তারপর ওকে কোনো আইনি সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে না যে প্রমাণ করার জন্য উনি সত্যি সত্যি বাংলাদেশি বা কি না। হ্যাঁ, এই ইভেন যদি একজন ফরেনার্স হয়, ফরেনার্স হলেই তো ধরে নিতে আমরা ধরে নিতে পারি না যে উনি বাংলাদেশি, উনি অন্য দেশেরও নাগরিক হতে পারেন, উনি নেপালের নাগরিক হতে পারেন, উনি মিয়ানমারের নাগরিক হতে পারেন। তো আমরা এই কনক্লুশনটা কি করে ড্র করছি যে প্রথম কথা হলো একটা লোক যে ফরেনার সেটা কি করে আমরা নির্ধারিত করছি, এন্ড তারপরে প্রশ্ন হলো যদি ফরেনার আমরা নির্ধারিত করে ফেলি, এটা কিভাবে নির্ধারিত হচ্ছে যে এই পার্টিকুলার পার্সন বাংলাদেশের নাগরিক? শুধু বাংলা কথা বলছেন বলে? আজকে পাকিস্তানেও কিন্তু বাঙালি একদম সংখ্যা কম থাকলেও পাকিস্তানের করাচিতেও কিন্তু বাঙালি ভাষী লোক আছে। তো এর জন্য এই যে এই পুরো প্রসেসটা কোনো লিগেল প্রসেসে না গিয়ে লোককে পুশিন করে দেওয়া, দেখা গেছে যে অনেক ক্ষেত্রে যেটা আপনি আপনি একটু আগেই বলছিলেন যে কিছু ভারতীয় নাগরিক শুধু আসামে না, ইভেন পশ্চিমবঙ্গে দেখা গেছে যে ভারতীয় নাগরিকদেরকে পুশিন করে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে, তারপরও ওখান থেকে আবার পরে ফেরত আনতে হয়েছে। আজকের দিনেও আমরা ইয়েতে জানি মুর্শিদাবাদের একটা কুড়ি বছরের ছেলে এখনো বাংলাদেশে আছে। কালকে ওনার ওনার বাবা আমাদের এখানে কলকাতা হাইকোর্টে একটা মামলা করেছেন, যে ওনার ছেলেকে ফেরত নিয়ে আসার জন্য যে কোর্টের ইন্টারভেনশন চাইছেন।
শেষ প্রশ্ন আপনার কাছে, শেষ প্রশ্ন আপনার কাছে যে এই যে আপনি কথাগুলো বলছিলেন, বাংলাদেশে কিন্তু গণমাধ্যমে মানে বর্তমান রাজনৈতিক বাস্তবতায় বর্তমান সরকারের এই সময়ে আমরা দেখছি যে পুশিন নিয়ে তেমন কোনো কথা নেই বাংলাদেশের গণমাধ্যমে, বাংলাদেশের মানবাধিকার সংগঠনগুলোও কথা বলছে না, বরং ভারতে আমরা আদালতে মানবাধিকার সংগঠনগুলো ব্যাপক মানে ব্যাপকভাবে লড়ছে এই পুশিনের বিরুদ্ধে দেখছি। গণমাধ্যমগুলোতে আপনারা সাংবাদিকরা সকলে কথা বলছেন যে এই ড্রাকোনিয়ান লর কথা বললেন যে ভারত সরকার এমন সরকার এমন একটা অমানবিক দানবীয় কাজে যুক্ত হতে পারে না, এ কথা বারবার ভারতের গণমাধ্যমেই বলা হচ্ছে। আমি আপনার কাছে জানতে চাই যে হিমন্ত বিশ্ব শর্মাকে এই যে সীমান্ত ঘেঁষে এলাকায় আদিবাসী জনগোষ্ঠীকে তাদের নিরাপত্তা নিশ্চিত করবার জন্য অস্ত্রের লাইসেন্স না দেওয়ার কথা বলার জন্য বা তার সিদ্ধান্ত থেকে অস্ত্রের লাইসেন্স দেওয়ার সিদ্ধান্ত থেকে সরিয়ে আনবার জন্য গণমাধ্যমগুলো, রাজনৈতিক দলগুলো, মানবাধিকার সংগঠনগুলো কথা বলছে কিনা, মানে তাকে একটা সেন্সে ফিরিয়ে আনতে পারার সম্ভাবনা আছে কিনা?
দেখুন, সেন্সে ফিরে আনা সম্ভব কিনা সেটা বলা মুশকিল, কারণ এতদিন ধরে এইগুলো যে এই যে ডিভিসিভ যে রাজনীতিটা চলছে ভারতে, সেটা নিয়ে অনেকেই সোচ্চার হচ্ছেন, কিন্তু এখন অবধি আমরা দেখিনি যে এই কোর্স কারেকশন যেটা আপনি বলছেন, যে সেই কোর্স কারেকশনটা কিন্তু আমরা এখন অবধি দেখতে পাইনি। তো আমি খুব একটা আশাবাদী নই যে এই যে ইয়ে সংবাদ মাধ্যমে বা আসামের ভেতরেও যে অনেক ইন্টেলেকচুয়ালস আছে বা বিরোধী রাজনৈতিক দলরা আছে, সবাই এটার এটার যে ইয়েটা ডেঞ্জারাস কনসিকুয়েন্স সবাই বুঝতে পারছে অ্যান্ড সবাই সরব হচ্ছে। কিন্তু উনি কি নিজের পলিসি থেকে সরে আসবেন? এখন অবধি উনি সেই ইন্ডিকেশন কিন্তু দেননি। আমার মনে হয় না উনি সরে আসবেন, কারণ ওনার প্রায়োরিটি আসামের সুরক্ষা না, আসামের ভালো চাওয়া না, ওনার ওনার একমাত্র আজকের দিনে ওনার একমাত্র ফোকাস হলো কি করে ইলেকশন উনি জিততে পারেন। ওনার নিজের পার্সোনাল ইন্টারেস্ট, পার্সোনাল বেনিফিটের জন্য এইগুলো করছেন।
সবসময়ই আসলে বিভেদের রাজনীতিতে রাজনীতিবিদরা এই ফায়দাটাই হয়তো তুলে নিতে চান এবং সাধারণ মানুষের নিরাপত্তাকে ঝুঁকির মধ্যে ফেলেন। অসংখ্য ধন্যবাদ সমীর কর পুরকায়স্থ আপনাকে সময় দেওয়ার জন্য। দর্শক ধন্যবাদ যারা শুনছিলেন।